সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ২৪শে অক্টোবর শনিবার। আমরা বর্তমানে উপস্থিত আছি ঠাকুরগাঁও জেলার সদর থানা সংলগ্ন একটি বৃহত্তম গরুর হাট খোচাবাড়ি হাট। এই খোচাবাড়ি হাট থেকে আজকে আপনাদের মাঝারি সাইজের যে সকল গরু, খামার করা উপযোগী যে সকল গরু, এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেটি একটু আপনাদের জানানোর চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি, এই হাট সপ্তাহে দুই দিন বসে, শনি এবং মঙ্গলবার। আজ শনিবার। এই হাট থেকে আপনাদের একটু গরুগুলোর দাম জানার চেষ্টা করব। যে এ পাশে একটা গরু দেখছি, ভাই এটা কার আপনার?
এটা আমার,
এটা কি জাত?
এটা দেশি,
দেশি বকনা গরু। আচ্ছা, কতদিনের মতো বয়স হয়েছে?
এটা 2 বছর হয়েছে। 2 বছর।
2 বছরের মতো। চাচ্ছিলেন কত?
চাচ্ছি আমি 24।
24। কত বলছে?
বলছে 21 22।
21-22 বলছে। দর্শক দেখছেন, এই সুন্দর টাইপের গরু মোটামুটি আর কি।
গরুর বাজার খুব খারাপ, খুব খারাপ।
21-22। গরু বাজার খারাপ? কি জন্য খারাপ? এখন তো নাকি দাম একটু বাড়ছে কিছুদিন থেকে, আগে থেকে।
আগের থেকে একটু বাড়ছে, তবে ভালো জিনিসের দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা, ভালো যেগুলো উন্নত মানের গরু ওগুলো দাম বাড়ছে।
ভালো গরু, উন্নত মানের গরু যেগুলো, ওগুলো হোক আর গরু গৃহস্থ হোক, একবারে লস, একবারে লস।
আচ্ছা আচ্ছা, একেবারে লস। আচ্ছা আচ্ছা, মানে জিনিসপত্রের দাম এর জন্য হয়তো বা লস আর কি। আচ্ছা, কি জন্য দাম কম?
তবে ভাই এক এক হাটে এক এক রেট।
এক এক হাটে এক এক রেট। আচ্ছা আচ্ছা, এজন্যই আমরা জনগণকে দেখানোর চেষ্টা করছি আর কি।
গরুর মূল্য পাচ্ছে না। কালকে আমার কাছে আসছিল আপনার এই চাঁদপুর থেকে একজন, একজন চিটাগাং থেকে।
আচ্ছা আচ্ছা
ওনাদের কালকে আমি দুই গাড়ি ক্রয় করে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, কোথায়
তো মোটামুটি বাজার ভালো ছিল, লাহিড়ী বাজার, লাহিড়ী গেছিলাম।
লাহিড়ী, কালকে লাহিড়ী গেছিলেন। আচ্ছা আচ্ছা, আপনি কি গরু ব্যবসা করেন?
জি জি, ব্যবসায়ী
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখে বিভিন্ন প্রান্ত থেকে আসে, আপনাদের ফোন দিয়ে আসে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কৃষক হোক আর ব্যবসায়ী হোক, কেউ গরুর মূল্য পাচ্ছে না।
গরুর মূল্য পাচ্ছেন।
তো ভাই ব্যাপারীরা
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখছি এটা আপনার কেনা না?
হ্যাঁ, এটা আমার কিনা
আচ্ছা, আপনার কত টাকার মতো কেনা আছে?
কিনা আছে, এটা 22,000 বলতেছে, 21,000।
22,000। দাম কেমন বলছে? 21,000। দর্শক দেখছেন, 22,000 টাকা কিনে আছে, তারপর 21,000 দাম বলছে, দাম একটু কম বলছে। আমরা এই খোচাবাড়ি হাট থেকে ব্যাপারীদের কষ্টের কথাগুলো আপনাদের শোনাচ্ছিলাম। আমরা অনেক ব্যাপারীর সাথে কথা বলছি, ওনাদের মুখে একটাই কথা যে এখন বাজারটা একটু কম। আর বাজার কম হওয়ার পিছনে ভাই কারণটা কি হতে পারে বলেন দেখি একটু।
কারণটা হচ্ছে কি যে আপনার বর্তমানে আমাদের এদিকে খড়ের দাম বেশি।
খড়ের দাম বেশি,
এই খড়ের দাম হওয়ার কারণে কিন্তু বাজার কমে গেছে। যখন খড় উঠে যাবে তখন কৃষকরা গরু কেনা শুরু করবে আর কি।
বাজার কমে গেছে, তখন গরু কিনবে তখন দাম বাড়বে আর কি।
জি জি, বাড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তারপরে আপনার এই যে ভাই একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে বাইরের ব্যাপারীরা যারা আসে ওনারা কিন্তু কমপ্লেন করে রাস্তায় প্রশাসন নাকি একটু ডিস্টার্ব করে, টাকা টুকা
বাড়িবে সরকার, এরা ব্যবসায়ী দিবে, 1 কোটি করে লোন দেয়,
ডিস্টার্ব করে, এই জন্য তারাও আসতে পারছে না সেভাবে।
আসতে পারে, মানে গরু নিয়ে যাওয়ার সময় মানে টাকা টুকা চায় আর কি।
জি জি, টাকা টাকা চাই এই জন্য।
লোন দিয়ে দিয়ে তাহলে বাইরের ব্যাপারীরা কিভাবে আসবে?
আচ্ছা আচ্ছা, কিভাবে আসবে? হ্যাঁ আচ্ছা দর্শক, সুন্দর তিনি কথা বলছে, একটু
অনেকজনে বাইরের ব্যাপারীরা ম্যাক্সিমামে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে আসে, ওনারা অনেক
লোন দিবে। ইন্ডিয়ান গরু বন্ধ করলে গরুর দাম বাড়িবে, মাল বুঝিস?
করে আস।
অনেক দূর দূরান্ত থেকে আসে, আমরা কষ্ট করে ওনাদের হাট বাজারে নিয়ে যাই, তারপরে আপনার হোটেলে অনেকজনের রাখি বা আমাদের নিজের বাড়িতে আমরা রাখি, রাখে ওনাদের হাট বাজারে নিয়ে যায়, ক্রয় করে দিই।
আচ্ছা আচ্ছা,
এই কষ্ট করে ক্রয় করে দেওয়ার পরে যদি রাস্তাঘাটে এরকম সমস্যা হয় তাহলে তো ব্যাপারীরা আসবে না।
তারা আসতে চায় না আর কি। সুন্দর কথা বলছিলেন তিনি। আসলে ওনারা ব্যাপারীরা এখানে তারা নিরাপত্তা দিচ্ছে, কিন্তু রাস্তায় নিরাপত্তা দিচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে তাদেরকে টাকা দিতে হচ্ছে, এই জন্য তারা আসতে চাচ্ছে না। সুন্দর। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি ভাই, এটা আপনার? কতদিনের মতো বয়স?
বয়স আগর।
আগর। কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছিলাম তো 32, 30,
32। বকনা না? কত বলছে?
এখনো বলে নাই।
এখনো কেউ বলে নাই। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন? একটু সীমিত লাভ রেখে বলবেন আমাদের।
26।
26 হলেই। এই যে দর্শক দেখছেন সুন্দর টাইপের গরুটি 26,000 হলেই বিক্রি করে দেবে। আমরা এই খোচাবাড়ি হাট থেকে আপনাদের একটু গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার গরু?
কি ব্যাপার?
আচ্ছা আচ্ছা, কতদিনের মতো বয়স? দাঁত হয়েছে কি?
না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। আনুমানিক কতদিন হতে পারে এটার?
এটা আমার কিনা গরু তো।
ও, কিনা গরু। চাচ্ছিলেন দাম কত?
দাম চাইতেছে 28,
28। বলছে কত?
বলছে 22,
22 বলছে। এই যে দর্শক দেখছেন 22,000 টাকা দাম বলে ওনাকে এই গরুটি। কত হলে বিক্রি করবেন চাচা?
25-এর এইদিকে থাকে।
25-এর এদিকে হবে না। এই যে দর্শক আমরা দেখাচ্ছি আপনাদের এই খোচাবাড়ি হাট থেকে আপনাদের গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে, আপনাদের জন্য মূলত আমরা এই ভিডিওটি করছি। আমরা এপাশে একটি গরু দেখছি, এটা একটু দাম জানবো। ভাই এটা কি আপনার? এটা বাড়ির না ব্যবসা?
এটা আমার বাড়ি,
বাড়ির। আচ্ছা, কেন বিক্রি করছেন?
এটা বিক্রি করছি টাকা না গো।
আচ্ছা আচ্ছা, টাকার প্রয়োজনের জন্য বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কতদিনের মতো বয়স হচ্ছে?
বয়স মোটামুটি এইটা গরু বয়স কতদিন হবে রে?
আচ্ছা, বলতে পারছেন না। আর মানে 1 বছর থেকে তো বেশি হবে না? আর বকনা গরু না? চাচ্ছিলেন কত?
আমরা চাচ্ছিলাম পাড়ায় 32। বিক্রির দাম চাইছি 32,000,
32। আর কত বললো? কত?
বললো 25, 26 বলছে।
25-26। এই যে দর্শক দেখছেন সুন্দর টাইপের গরুটি 25-26 হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, কত হাজার হলে বিক্রি করতে পারবেন? মানে ছেড়ে দিবেন কত হলে? একটু
এইটা আন্দাজ করছি 30,000 টাকা হয়ে সদ্য।
30,000 হলেই ছেড়ে দেবেন। এর সাথে একটু কম বেশি হতে পারে আর কি। আমরা জাস্ট একটা আইডিয়া আমাদের জানাচ্ছে। আমরা এই খোচাবাড়ি হাট থেকে আপনাদের একটু গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার গরু এটা সাদাটা বকনা না? আর কতদিনের মতো বয়স হয়েছে?
1.5 বছর পার হয়েছে।
1.5 বছরের মতো। চাচ্ছিলেন কত?
দাম তো চাই 28-30,
28-30। বললো কত?
মূল্য 25 26 বলতে।
25-26 বলছে। এই যে দর্শক 28-30 চাওয়া, 25-26 বলছে, তার মানে আর একটু হলে ছেড়ে দিবেন, তাই না? আচ্ছা ধন্যবাদ, অবশ্যই বিক্রি হয়ে যাবে। দর্শক দেখছেন এই 26,000 টাকা দাম বলে এটা, 27 হলে ছেড়ে দিবে। ভাই এগুলো আপনার?
জি ভাই,
এটা কি বকনা?
এটা বাচ্চি বাচ্চি, হ্যাঁ বাচ্চার হয় নাই।
বাচ্চি, হ্যাঁ বাচ্চি তো বকনাই। কত চাচ্ছেন এটা দাম?
দাম চাচ্ছি তো অনেক, বাজার তো নাই,
বাজার নাই কেন? বাজার তো বাজারের জায়গায় আছে, বাজার কোথায় গেল আবার?
বাজার কম,
বাজার কম, বাজার নাই বলতে বাজার কম দর্শক।
বাজার কম।
আচ্ছা এই যে যেটা দেখছি কত চাচ্ছিলেন?
তা চাচ্ছিলাম 28, এত বড় গরু দাম বলতে 22-23।
28, 22, 23, অনেক কম দাম বলছে। আমরা যেগুলো জানলাম যে বিভিন্ন হাট থেকে এই হাটে একটু কম দামে গরুগুলো বিক্রি হয় আর কি, যেটা আমাদের জানা ছিল মাত্র 22-23 হাজার টাকা দাম বলে। এই যে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা কত হলে বিক্রি করবেন এটা?
এটা 25-এর ওই পাশে হলে দিব, 25 পর্যন্ত তো কিনাই,
25-এর ওই পাশে হলে দিবেন। কত কিনা?
25-এর মতন কিনাই।
25-এর উপরে কেনাই আছে এই গরুটি। আচ্ছা তার পাশে যেটা দেখছি এই যে লাল রঙেরটা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 24,
24। এটা কত বললো?
এটা 20 ভাঙতে বলতেছে।
20 ভাঙতে বলছে, ভাঙবেন না?
না, 20 ভাঙে তো বিক্রি করলে লস হবে।
আচ্ছা আচ্ছা লস হবে। আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন? একটু লাভ রেখে বলবেন।
20-এর একটু বেশি হলে দিয়ে দিব।
একটু বেশি হলে দিয়ে দেবেন, অবশ্যই হবে একটু বেশি, আপনি একটু ওয়েট করেন। আমরা এই খোচাবাড়ি হাট থেকে আপনাদের একটু গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। আচ্ছা যে সকল মাঝারি সাইজের গরু, এই মাঝারি সাইজের গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা এ পাশে একটা দেখছি মাঝারি সাইজের বকনা গরু মনে হয়, আমরা এটা একটু দাম জানবো।
বয়স
ভাই এটা কি আপনার কিনে নিলেন না বিক্রি?
এটা দাম করতেছি
আচ্ছা আচ্ছা কিনে নিতে যাচ্ছেন। কার এটা আপনার ভাই?
আমার।
আচ্ছা আপনার বাড়ি না ব্যবসা?
না, আমার ব্যবসা।
ব্যবসা। কতদিনের মতো বয়স হতে পারে আনুমানিক?
না, বয়স হচ্ছে 9 মাস।
9 মাস। 9 মাস এত বড় হয়ে গেছে? সুন্দর, জাত ভালো, দেশি না?
না, এটা সিন্ধি জাত।
সিন্ধি, নতুন একটা জাত নাম শুনলাম, সিন্ধি। আচ্ছা আচ্ছা দর্শক দিচ্ছেন এই যে সিন্ধি টাইপের গরুটি। চাচ্ছিলেন কত?
35।
35। ভাই কত বললো?
32।
32 বলছে। এই যে দর্শক দেখছেন 32,000 টাকা দাম বলছে এটি ওনাকে। দিতে চাচ্ছে না 32-এ?
না,
কত কত সর্বশেষ চাই?
34।
34 চাই। এই দর্শক দেখছেন 34,000 টাকা চাই এই গরুটির দাম। আমরা এই খোচাবাড়ি হাটে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা এ পাশে আমরা দু একটা গরু দেখছি, এগুলো একটু দাম জানবো। আচ্ছা এগুলো আপনার? এটা কি দেশি না? কতদিনের মতো বয়স হয়েছে?
2 বছর হয়ে গেছে।
2 বছরের মতো। এটা চাচ্ছিলেন কত? কত চাচ্ছিলেন?
ও চাইতেছি কত?
হ্যাঁ কত বললো?
25। 24।
24 বলে। এই যে দর্শক 25,000 টাকা চাই উনি দাম, 24,000 টাকা দাম বললো ওনাকে। এই যে এটি হচ্ছে বকনা টাইপের গরু। আমরা আপনাদের খোচাবাড়ি হাট থেকে গরুর দাম জানাচ্ছি। এটা আপনার?
জি।
এটা কত টাকা চাচ্ছেন?
চাই 25,000।
25। কত পর্যন্ত বললো?
23 পর্যন্ত বলছে।
23 পর্যন্ত বলছে। দর্শক দেখছেন, এই যে মাঝারি সাইজের বকনা গরু না, 23,000 টাকা দাম বলে।
জি।
দিবেন না? কত হলে দিবেন?
25 হলে দিব।
25 হলে দিবে। দর্শক এই যে দেখছেন এই গরুটি 25,000 হলে ছাড়বে। আমরা আজকে এই খোচাবাড়ি হাট থেকে আপনার গরুর দাম জানাচ্ছি। আপনাদের জানিয়ে রাখি আজকে আপনার 24 তারিখ শনিবার, এই শনিবার খোচাবাড়ি হাট বসে, তবে ছোট, এবং মঙ্গলবার একটু বড় হয় না, মঙ্গলবার এই হাটটি বসে একটু বড় আকারের, কারণ শনিবারে আমাদের পার্শ্ববর্তী কাহারোলে বিশাল বড় হাট বসে, তাই এখানে হয়তো বা গরু আমদানি কম হয়। আচ্ছা, এই যে পাশে একটা দেখছি, এটা কি দেশি বকনা? চাচ্ছেন দাম কত?
20,000।
20। কত বললো?
14,000।
14 বলছে। দর্শক দেখছেন এই যে গরুটি 14,000 টাকা দাম বলে ওনাকে। কত হলে বিক্রি করবেন?
15 ভিতরে হলে দিব স্যার।
15 বছর হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখছেন এই যে ওটি 15,000 টাকা হলে উনি বিক্রি করে দেবেন। খোচাবাড়ি হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানাচ্ছি।